ইন্নাকা লান তাহদিনি মান আহবাবতা, ভালোবাসলে আপনি তাকে হেদায়েত দিতে পারবেন না, কারণ হেদায়েতের চাবি একমাত্র কার হাতে? আসতে বলবেন না, কার হাতে? আল্লাহ। আমার নবীজি হাত গুটায় নিলেন, আবু তালেব দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন। দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে এবং আসবে, যারা জাহান্নাম পাবে, সকল জাহান্নামীদের ভিতরে সবচাইতে লঘু শাস্তি যাকে দেওয়া হবে, সবচেয়ে কম শাস্তি যাকে দেওয়া হবে, তার নাম কি বলেন? এ আবু তালেব। যখন তাকে বলা হবে আবু তালেব তোমার শাস্তি কেমন হচ্ছে, জাহান্নামের দুটো জুতা তার তার পায়ে লাগানো হবে। জি, সেই জুতার তাপের যন্ত্রণায় ব্রেন পর্যন্ত টকবক করতে থাকবে। তাকে প্রশ্ন করা হবে আবু তালেব শাস্তি কেমন হতেছে? আবু তালেব জবাবে বলবেন, এই জাহান্নামীদের মধ্যে সবচেয়ে শাস্তি আমাকে মনে হয় বেশি দেওয়া হচ্ছে। আমার বন্ধুগণ, এত কাছের মানুষ, আপন মানুষ, নবীর আপন চাচা হওয়ার পরেও জাহান্নামে যাওয়ার এক নাম এক নাম একমাত্র কারণ হলো তার মধ্যে কি নাই? ঈমান নাই, হেদায়েত নাই। এই জন্য হেদায়েতের লাইনে থাকতে হবে, কুফুরকে ছাড়তে হবে। যে দলে কুফুর আছে, যে ব্যক্তির মধ্যে কুফুর আছে, যে চিন্তায় কুফুর আছে, সেই দল, সেই ব্যক্তি সবকিছু বর্জন করতে হবে, বয়কট করতে হবে। সেই বান্দাদের কাতারে শামিল হতে হবে যে বান্দাগুলো জান্নাতের রাস্তায় আছে। আমার বন্ধুগণ, নাম্বার দুই হলো শিরিক করা, পথভ্রষ্টতার এক দুই নাম্বার কারণ হলো শিরকের দিকে যাওয়া। আল্লাহ আল্লাহ পাক ওয়াদা করছেন, বান্দারে যত গুনাহ করেছো কোনো প্রবলেম নাই, তোমার গুনাহ আকাশ পরিমাণ ছেয়ে গেছে, নো প্রবলেম, গোটা জমিন ছেয়ে গেছে, নো প্রবলেম। বিকারাবিল আরদিল খাতায়া আনানাস সামা, আকাশ ছেয়ে গেছে, জমিন বিস্তৃত হয়ে গেছে, কোনো প্রবলেম নাই আমার কাছে। আল্লাহ তুশরিক বিশাইআন, শিরিক মুক্ত হয়ে আসো, শিরিক মুক্ত হয়ে আমার সামনে আসো, পাহাড় পরিমাণ গুনাহগুলোকে মাফ করে আমি তোমাকে জান্নাতের রাস্তায় উঠায়া দেব। সবাই কি জান্নাত পেতে চান নাকি? সবাই কি জান্নাত পেতে চান নাকি? এক নাম্বার হলো কুফুরকে আমরা ছাড়বো, নাম্বার দুই হলো শিরিককে আমরা ছাড়বো। মাজারে কোনো সেজদা দেওয়া যাবে না, কোনো ব্যক্তিকে কবর পূজা করা যাবে না, কোনো ব্যক্তিকে সেজদা দেওয়া যাবে না। আমার বন্ধুগণ, এই দু চোখ অসংখ্যবার রাসূলের কবর দেখেছে। আমি রাসূলের কবরে বহুবার গিয়েছি, কতবার গিয়েছি আমার মনে নাই। অসংখ্যবার আমার এই চোখ সাক্ষী, এই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কবর হলো আমার নবীর কবর। আমার নবীর মাকবারার চাইতে বড় মাকবারা পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। কোন কবরে যদি ফুল দেওয়া যায় হতো, গোটা পৃথিবীর সমস্ত ফুলগুলো নবীর কবরে গিয়ে জমা হতো, ঠিক কিনা বলেন? কিন্তু আজ পর্যন্ত আমি দেখলাম না একটা ফুল সেখানে কেউ নিয়ে গেল, সেই কবরে কেউ সেজদা দিল, এমন কোনো দৃশ্য আমি দেখি নাই। কারণ আমার নবীজি নিজেই বলেছেন, তোমরা কবরে যদি কোথাও উঁচু দেখো সোজা করে দাও, সেজদার জায়গা বানায় নিও না, সেটাকে তোমরা কবরটাকে কবরের জায়গায় বানায় রাখো। কারণ কবরবাসীর কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র কার?
আসতে বলবেন না কার? আরো জোরে কার? চাইবো কবরে না চাইবো আল্লাহর কাছে? কার কাছে চাবো? কবরবাসীর কাছে চাই এমন লোক মনে হয় এলাকায় নাই। বলেন আছে কিনা বলেন, আছে কিনা বলেন? আছে। এরকম বহু বোঝে না। যে কবরে আছে সে তো বিপদে, তার বিপদটা সবচেয়ে বেশি। অতএব বিপদগ্রস্ত লোকের কাছে আমি বলবো কেন? আমি আল্লাহর কাছে বলবো। ওয়াইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, চাইতে হলে তুমি আল্লাহর কাছে চাও। গোটা পৃথিবীর সকল মানুষ তোমার ক্ষতি করতে চায়, আল্লাহ তোমার যদি কল্যাণ করতে চান, আইয়াদুররু আইয়ানফাউ, কেউ তোমার ক্ষতি করতে পারবে না আল্লাহ যদি তোমার কল্যাণ চান। আর গোটা পৃথিবীর মানুষ যদি তোমার কল্যাণ চায়, আল্লাহ তোমার যদি ক্ষতি সাধন করতে চান, পৃথিবীর কোনো শক্তি নাই তোমাকে কল্যাণ বয়ে আনতে পারে। সকল কল্যাণ এবং অকল্যাণ একমাত্র জোরে বলুন কার হাতে? চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাবো। আমার আল্লাহ আমাকে মাফ করে দিবেন। শিরকের কাছে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, নাম্বার তিন হলো দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ, দুনিয়ার প্রতি অত্যাধিক মোহ, দুনিয়ার প্রতি অত্যাধিক টান যার মধ্যে কাজ করবে সে ব্যক্তি গোমরা হয়ে যাবে, সে ব্যক্তি হেদায়েত থেকে বঞ্চিত হয়ে যাবে। নিজের পুকুর আপনি যার প্রতি লোভ থাকতে পারে, অবৈধ নয়। দশ বিঘা পুকুর আছে, বিশ বিঘা পুকুর আছে, কোনো সমস্যা নাই। কিন্তু আপনার পুকুর আছে ভালো কথা, কিন্তু অন্যের পুকুর যদি আপনি যখন তিরিশ বিঘা দেখেন আপনার ঘুম হয় না, এমন লোক বুঝি নাই। আছে কিনা বলো? আছে। এটাই হলো লোভ, এটাই হলো মোহ। সরকার আমার পক্ষে আছে, খাস জমি দখল করে ফেললাম। সরকার আমার পক্ষে আছে, অমুকের জমি দখল করে ফেললাম, দখল দিয়ে দিলাম, ভূমি দখল করলাম, বাড়ি দখল করলাম। আমার এক বন্ধু লন্ডনে থাকে, ঢাকায় তার জায়গা আছে, দশ কাঠা জায়গার উপরে একজন তিনতলা বিল্ডিং বানায় ফেলছে। জায়গা হলো লন্ডনে থাকে সেই লোকের, বাড়ি করছে আর একজন। দেশে এসে দেখে তার জায়গাটা তিনতলা বিল্ডিং দিয়ে সে ফেলছে কে যেন। এসে বলতেছে, ভাই আমার জায়গা আপনি বাড়ি বানালেন কেন? উত্তর দিচ্ছে, জায়গা আপনার হতে পারে কিন্তু বিল্ডিং তো আমার। নাউজুবিল্লাহ বলবেন না। তো এরকম চিন্তা লালন যারা করবে তাদের তাদের কি হেদায়েতের পথ না পথভ্রষ্টতার পথ? পথভ্রষ্টতার পথ, ভ্রষ্টতা। দলাল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন, সে পথভ্রষ্টতার পথ থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। নিজের বউকে আপনি কামনা করেন, নিজের বউ নিয়ে আপনি শুয়ে থাকেন, তাকাবেন সওয়াব, মুসকাশি দিবেন সওয়াব, পাশে বসবেন সওয়াব, মুখে খাবার তুলে দিবেন সাদকা পেয়ে যাবেন, দানের সওয়াব আপনি পেয়ে যাবেন। নিজের বউকে আপনার হক আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম আপনার অনেক অনেকগুলো গুনাহকে মাফ করে দিবেন। নিজের বউয়ের হক আদায় করবেন, যৌন কামনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব লিখবেন, সমস্যা নাই। কিন্তু অবৈধ লোভ করা যাবে না। সেই লোভ করতে হবে নিজের বউ না পরের বউ? বলেন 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 বলেন। পরের বউয়ের দিকে টান মনে হয় নাই, কিছু কিছু মানুষের আছে না নাই? বলেন নিজের বাচ্চা ভালো পরের বউ ভালো, আছে নাকি? নিজের বাচ্চা ভালো পরের বউ ভালো। জোরে কর নাউজুবিল্লাহ। আকাম কুকাম করে বেড়ায়। তবে যৌন কামনা খারাপ কিছু নয়, সম্পদের কামনা খারাপ কিছু নয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যা তুমি কামাই করবে হালাল না হারাম, হালাল পন্থায় কামাই করো, কোনো সমস্যা নাই। বিয়ে করেছ, ইজাব কবুল করে নিয়ে বউটাকে জায়েজ বানায় নিয়ে আসো, সওয়াব পেয়ে যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু অত্যাধিক মোহ, দুনিয়ার মতো অত্যাধিক টান অর্জন করতে গিয়ে তুমি দুনিয়াটাকে প্রাধান্য দিতে গিয়ে ঈমান হারা হওয়া যাবে না। উলাইকাল্লাযীনা ইশতারাউল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ফালা ইউখাফফাফু আনহুমুল আযাবু ওয়া লা হুম ইউনসারুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা দুনিয়াকে বিক্রি করে দেবে আখিরাতের বিনিময়ে, ওই সমস্ত বান্দার জন্য জাহান্নামের কোনো শাস্তির কমতি করা হবে না, তাদের কোনো সাহায্যকারীও থাকবে না। এমন একটা দিন সামনে পড়ে আছে রে ভাই, দুনিয়া তো পার হয়ে যাবে, দুনিয়া তো আমরা পার করে ফেলবো, রাজাও পার করে, ফকিরও পার করে, দুনিয়া আমাদের সামনে চলে যাবে। কিন্তু এমন একটা দিন আসতেছে যার শুরু আছে কিন্তু কোনোদিন শেষ হবে না। এমন একটা কঠিন দিন সবার সামনে পড়ে আসতেছে, সেই কঠিন দিনের মালিক কেউ নন। সবাই আমার সঙ্গে আওয়াজ দিয়ে দিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। বিচার দিবসের মালিক তিনি কে বলেন? আল্লাহ মালিক। আমার নবীজি দুনিয়া থেকে বিদায় নিতেছেন, সাইয়্যিদনা বেলাল কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেছেন। রাসূল বলছেন, বেলাল রে কান্দিস কেন, কি হয়েছে? হুজুর আপনি দুনিয়া থেকে বিদায় নিলে আমরা দুনিয়াতে বাঁচবো কেমনে? নবীজি সবাইকে বিদায় জানায়া দিচ্ছেন। নবীজির কলিজার টুকরা পালক পুত্র একজন ছিলেন যায়েদ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পাশে বসা, মনটা খারাপ, দাড়িও নাই, মোছও নাই, মাত্র বিশ বছর বয়স হয়েছে, ছোট্ট মানুষ। নবীজি দুনিয়া থেকে বিদায় নেবেন, সে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যেতেছে। রাসূলের সামনে থেকে ওই সাহাবী দূরে চলে আসলেন। দুই একদিন চলে গেল, রাসূল বলছেন, আমার আনাস কোথায় গেল, খুঁজে আনো। খুঁজে খুঁজে তাকে বের করে আনা হলো। রাসূল বলছেন, আনাস রে, মন খারাপ কেন, কি হয়েছে? সাইয়্যিদনা আনাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মন খারাপ হবে না কেন, আপনি দুনিয়া থেকে বিদায় হলে আমরা বাঁচবো কেমনে? রাসূল বলছেন, আনাস রে, মৃত্যুর সময় যেহেতু হয়ে গেছে, আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব। আনাস বলছেন, হুজুর, দশ বছর আমি আপনার কোনো খেদমত করতে পারি নাই, আমার মা আপনার খেদমতে আমাকে দিয়ে রেখে গেছে, কিন্তু দশ বছর বয়স থেকে আজ পর্যন্ত কোন একটা দিন আপনি আমাকে গ্লাস আনতে বললেন না, এটা নিয়ে আসো এটা নিয়ে আসো বললেন না, বরং আপনি উল্টা আপনি আমার খেদমত করেছেন। আমার কেবল খেদমত করার বয়স হয়েছে হুজুর, আমার মন চায় আপনি যুগের পর যুগ বাঁচেন, আমি আনাস আমি আপনার খেদমত করে যাই। রাসূল বলছেন, আনাস রে, মৃত্যুর সময় আমার ঘনিয়ে এসেছে, মালাকুল মউত আমার সামনে চলে আসবে, সাকরাতুল মউতের লক্ষণ চলে আসছে, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। আনাস, আমি দুনিয়া থেকে বিদায় হব, যেহেতু আমি তোমার জন্য আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ জান্নাতের খাদেম আমার জন্য কেউ না, আমার আনাসকে তুমি আল্লাহ বরাদ্দ করে দিও। আখিরাতের চিন্তায় তাদের প্রাধান্য ছিল, দুনিয়াকে তারা তুচ্ছ মনে করেছেন, দুনিয়াকে তারা সামান্য মনে করেছেন, দুনিয়া তো পার হবেই রে ভাই। আমার বন্ধুগণ, এই জন্য আমরা হিংসার দিকে যাব না, লোভের দিকে যাব না, অহংকারের দিকে যাব না, নিজের বড়ত্ব প্রকাশের দিকে যাব না। দুনিয়াতে আমরা চলবো কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানের শেষ আয়াতের দিকে বলছেন, ষোলোটা গুণ অর্জন করো, জান্নাত পেয়ে যাবা। এর মধ্যে এক নম্বর গুণ হলো বিনয়ী হও, অহংকারী হইও না। অহংকার করবা শেষ হয়ে যাবা, অহংকার একমাত্র কাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا وَالَّذِينَ يَبِيتُونَ لِرَبِّهِمْ سُجَّدًا وَقِيَامًا وَالَّذِينَ يَقُولُونَ رَبَّنَا اصْرِفْ عَنَّا عَذَابَ جَهَنَّمَ إِنَّ عَذَابَهَا كَانَ غَرَامًا إِنَّهَا سَاءَتْ مُسْتَقَرًّا وَمُقَامًا। আল্লাহু আকবার। আল্লাহর জান্নাত বান্দা হবে, বিনয়ী হয়ে চলবে তারা। রাস্তায় যখন যাবে তাদের দেখেই মনে হবে বিনয়ী, কোনো অহংকার থাকবে না, কথা ছোট ছোট হবে, আওয়াজটা ছোট ছোট হবে, সন্ত্রাসীর কায়দায় কথা বলবে না, রাগের কায়দায় কথা বলবে না, চোখ রাঙিয়ে কথা বলবে না, আওয়াজটা বড় হবে না, বিনয়ী হয়ে চলাফেরা করবে, জাহেলদের সঙ্গে তর্ক বিতর্ক করবে না। কিন্তু রাত যখন হয়ে যাবে সবাই ঘুমে যাবে, আর ওই বান্দাটা রাত জেগে জেগে চোখের পানি ফেলে ফেলে কাঁদবে কার কাছে?
চালাক মানুষ যারা, বুদ্ধিমান মানুষ যারা, তারা কখনো মানুষের সামনে কান্দে না। তারা কাঁদবে কার কাছে? আল্লাহর কাছে। পৃথিবীর কোনো মানুষ কান্নার মূল্য দিতে পারে না। বউয়ের সামনে কাঁদবে, বউ বলবে পুরুষ মানুষ কান্দে নাকি? বউ কাঁদবে স্বামীর কাছে, স্বামী বলবে মহিলা মানুষ এমন করে কান্দেই। পৃথিবীর কোনো মানুষ আপনাকে কান্নার মূল্য দেবে না। পৃথিবীর মানুষের সামনে আপনি কাঁদবেন, লজ্জা পেয়ে যাবেন, কিন্তু আপনি আল্লাহর সামনে যদি কাঁদার মতো কাঁদতে পারেন, যদি কোনো বান্দা যদি আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফেলতে পারে, আল্লাহ বলেন বান্দারে, ওই এক ফোঁটা চোখের পানিকে আমি আল্লাহ তাআলা গ্রহণ করে নিয়া সাতটা জাহান্নামকে নিভায় দিয়ে আমি তোর জন্য জান্নাত বরাদ্দ করে দেব। এই জন্য আমার বন্ধুগণ, কাঁদবো আমরা কার কাছে বলেন? আসতে বলে না, কার কার কাছে কাঁদবো? আল্লাহর কাছে কাঁদবো আমরা। বিশ্বনবীর জীবনে কোনো গুনাহ ছিল না, ছোট্ট গুনাহ যার জীবনে নাই, সেই বিশ্বনবীও এমন কোন রাত নাই যে রাতে চোখের পানি দিয়ে যায় নামাজ ভিজে যেত না। আম্মা জান আয়েশা বর্ণিত হাদিস, আমার নবীদের সেজদায় পড়ে পড়ে কাঁদতেছেন, ঘন্টার পরে ঘন্টা চলে যায়। নবীজির কান্না, নবীজির লম্বা সেজদা থেকে আম্মা জান আয়েশা মনে করছেন রাসূল বুঝি মারা গেছেন, নড়াচড়া নাই, চিমটি কাটলেন, রাসূল নড়ে উঠলেন। সালাম ফেরার পরে বলছেন, আয়েশা তুমি আমার সঙ্গে এমনটা করলে কেন, চিমটি কাটলে কেন, কি হয়েছে হুজুর? আমি চিমটি এই জন্য কাটলাম, ঘন্টা পার হয় আপনার সেজদা থেকে মাথা উঠান না, আপনি নড়াচড়া করেন না। রাসূল বলছেন, আয়েশা রে, আমি বিশ্বনবী, আমি যদি কিয়ামতের দিন আল্লাহ পাক আমাকে পাকড়াও করেন আমি নাজাত পাবো না, আমিও নাজাত পাবো না, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রহমতের চাদর দিয়ে আবৃত করে রেখেছেন। ও আয়েশা, সে কিয়ামতের কথা মনে করলে আমার চোখে পানি চলে আসে। সে হাসর, সেই মিজান, সেই পুলসিরাত, সেই জায়গায় পার হওয়ার জন্য পথভ্রষ্টতার লাইন ছেড়ে দিয়ে আমাকে হেদায়েতের লাইনে আসতে হবে। লাইন যদি ঠিক হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সোজা রাস্তায় জান্নাত দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাইকে নামাজ পড়তে রাজি আছে নাকি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কারা কারা একটু হাত তুলে দেখান দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে বলি ইয়া আল্লাহ। আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। আমি বীরাইনগরের মসজিদ আজকে ফজরের সময় ফুলফিল দেখতে চাই। আমি শুনবো, আমি আমি এটা এই প্র্যাকটিক্যাল চিত্র আমি দেখতে চাই। এই গ্রামের যুবকরা যেন আজকে মসজিদটা ফজরের নামাজের সময় যেন ভরিয়ে ফেলতে পারে। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। বান্দা যখন নামাজে দাঁড়ায় আল্লাহ এত খুশি হন, আল্লাহ ফেরেশতাদের ডাক দিয়ে বলেন, এই ফেরেশতারা দেখ, বান্দা উযু বানাচ্ছে, হাতের সগীরা গুনাহ মাফ হয়, মুখ ধৌত করছে, মুখের সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, মাথা মাসায় করে মাথার সগীরা গুনাহগুলো মাফ হয়ে যায়, হেঁটে হেঁটে যায়, প্রত্যেকটা কদমে কদমে সওয়াব লেখা হয়। বান্দা নামাজে দাঁড়ায়, আল্লাহর সামনে বান্দার সামনে দাঁড়ায় যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা বলার মাধ্যমে হলো নামাজ। আল্লাহু আকবার।
বান্দা সূরা ফাতিহা শেষ করে, বান্দা রুকুতে চলে যায়। আল্লাহ বলেন, ও ফেরেশতারা দেখ, এই বান্দাগুলো আমার সামনে কেমন করে রুকু করলো, সেজদা দিল। এই বান্দা আমাকে দেখলো না, রাসূলকে দেখলো না, কোরআন হাদিসকে বিশ্বাস করে আমার খুশির জন্য সেজদা দিয়ে যখন আমাকে ধন্য করলো, ফেরেশতারা সাক্ষী থাক, এই বান্দার গুনাহগুলো মাফ করে আমি আল্লাহ এদের জন্য জান্নাত বরাদ্দ করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক নামাজি বানান, জোরে বলি আমিন। পরিবারকে দ্বীনের জন্য কবুল করুন, জোরে বলি আমিন। পরিবারের প্রত্যেক সদস্যকে বড় বড় কবিরা গুনাহ থেকে বাঁচান, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সমস্ত ফিতনা থেকে বাঁচান। এখন সবচেয়ে বড় ফিতনা হলো ডিভাইস, সকল প্রকার এই মোবাইলের মিসইউজ থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করুন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। আর একটু সময় আমি চেয়ে নিচ্ছি, আমাকে না বলেই চলে যাচ্ছেন মুরব্বী, এই যে শোনেন না কথা, বসেন। নাম্বার চার হলো শয়তানের প্ররোচনা অনুসরণ করলে পরে আমি পথভ্রষ্ট হয়ে যাব। শয়তান তো মানুষকে শত্রুতার দিকে ডাক দেয়, ফাসাদের দিকে ডাক দেয়, সেই ডাক থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। নাম্বার পাঁচ হলো আল্লাহর আয়াত বিধিবিধান নিয়ে বাকবিতণ্ডা করে, যারা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহ বিগাইরি সুলতান, যারা আল্লাহর আয়াতকে নিয়ে যারা তর্ক বিতর্ক করবে এরাও পথভ্রষ্ট হয়ে যাবে। আমরা আল্লাহর আয়াতকে নিয়ে তর্ক করব না বিশ্বাস করব বলেন? বিশ্বাস করব। আল্লাহর কোন আয়াতকে অবিশ্বাস করার কোনো সুযোগ নাই, এই বিষয়টা মাথায় রাখবেন। অনেক নামাজি জাহান্নামে যাবে আল্লাহর আয়াতকে না মানার কারণে। অনেক হাজি জাহান্নামে আল্লাহ পাক উপর করে ফেলবেন শুধুমাত্র আল্লাহর হুকুমকে না মানার কারণে। আল্লাহ পাক সুদ চান না যাকাত চান? আমার দেশে যাকাত চালু আছে না সুদ চালু আছে? আচ্ছা, যাকাত চালু হলে সুদ থাকবে, আর যাকাত না থাকলে কি থাকবে? আমার দেশে কি আছে এখন? সুদ আছে। এই সুদ কি শুধু দোয়া করে বলতে হবে? বলেন, সুদ কি শুধু দোয়া করে বলতে হবে? দোয়ার সঙ্গে দাওয়া লাগবে। মুসার শক্ত লাঠি হাতে নিয়ে বাতিলের বিরুদ্ধে মোকাবেলায় দাঁড়িয়ে যেতে হবে মুসলমান। আবু জেহেল আপনাকে ছাড়বে না। আবু জেহেল ঠিকই সামনে দাঁড়ায় আছে। আবু জেহেলকে মোকাবেলা করার জন্য, ফেরাউনকে মোকাবেলা করার জন্য মুসার লাঠি দরকার, ঠিক কিনা বলেন? লাঠি নিয়ে সামনে দাঁড়াতে হবে। যদি কেউ আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে, ইস্পাত কঠিন সিদ্ধান্ত নিয়ে সামনে দাঁড়িয়ে যেতে হবে। আমার বিশ্বাস, টুডে এন্ড টুমরো গোটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ বাংলাদেশ, আল্লাহ তাআলা অবশ্যই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমার বিশ্বাস এদেশে আল্লাহর দ্বীন কায়েম হবে, জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। যেটা কেউ ভাবনাই করে নাই, সেই ভাবনা আজকে, পরিকল্পনা, সেই স্বপ্ন আজকে বাস্তব হচ্ছে, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নাম্বার ছয় হলো অহংকার বসে আল্লাহর হুকুমকে অমান্য করা যাবে না। যেরকম অহংকার করেছিল পৃথিবীতে সব, এই আসমান এবং জমিনের সর্বপ্রথম যে গুনাহটা হয়েছে শয়তান কর্তৃক, তার নাম কি?
অহংকার। বলেন তার নাম কি বলেন? অহংকার। তার প্রথম পৃথিবীর প্রথম অপরাধ কি বলেন? অহংকার। অহংকার করিবে যে পতন হইবে তার, এতে কোনো সম্ভব, এতে কোনো মানে কোন সন্দেহ নাই। নেপাল জানেন কিনা আপনারা? নেপাল কিন্তু সাইজ করছে এই গত দুদিন আগে, এই চলতেছে, কাউকে ছেড়ে দেয়নি, কাউকে এক্সিট দেয়নি, সবগুলোকে ধরছে আর পুকুরে চুবাইছে। যত দুর্নীতি করেছে তারা সবগুলোকে দেশের জনগণ ধরে পাইকারি দরে সেখানেই তারা সাইজ করে ফেলছে। দুর্নীতি যারা করবে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক আসতে কোনো সম্পর্ক। ইন্দোনেশিয়া অ্যাটাক হয়েছে, শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কার জনগণ ওই জালিম দুর্নীতিগ্রস্তদেরকে অ্যাটাক করেছিল। এজন্য মজলুম যে হয়, মজলুমের সাহায্যে কে দাঁড়ান? আসলে মজলুমের সাহায্যে কে দাঁড়ান? আল্লাহ দাঁড়ান। আমরা কি জালিম হব না মজলুম হব? মজলুম হতে রাজি আছে, কিন্তু জুলুম করতে রাজি নয়। এই জন্য অহংকার যখন কারো ভিতরে আসে তখন তার মধ্যে জুলুম চলে আসে। অহংকার করা যাবে না, অহংকার করবেন ঠকে যাবে। দেখেন না, সহজ একটা সমীকরণ, ছাত্ররা চাইলো, ওই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা চাইলো আমাদের কোটা দেন, জবাবে চলে আসলো কি, রাজাকারের নাতিপুতিরা চাকরি নেবে? বলেন এটা কি বিনয়ের কথা না অহংকারের কথা বলেন? বিনয় না অহংকার? অহংকার। অহংকার করবেন আর পচবেন। অহংকার ছেড়ে দিয়ে মানবতাবাদী হন, মানব দরদি হন, সবাইকে বুকের মধ্যে টেনে নেন, বিনয়ী হন, পৃথিবীর কাছে আপনি সম্মানিত হবেন। এটা মাথায় রাখতে হবে। অহংকার করা যাবে না। অহংকার দেখিয়েছে হলো শয়তান। কে দেখিয়েছে? শয়তান। ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সম্মানিত ভাইরা, নাম্বার সাত হচ্ছে জুলুম করা যাবে না। জুলুম করবেন হেরে যাবেন। নাম্বার আট হলো মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করার চেষ্টা। নিজে তো পথভ্রষ্ট আছি, নিজে তো এক মানে পথভ্রষ্টের মানে সঙ্গী হয়ে আছে, আবার আরেকজনকে পথভ্রষ্ট করার জন্য চেষ্টা করছে। এমন অপশক্তি আছে না নাই বলেন তো? আছে। করা শরিয়া মানে আমি শরিয়া মানি না, আমরা শরিয়া আইন প্রতিষ্ঠা করতে চাই না। মুসলমান এই কথা বললে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। এগুলো লোক হচ্ছে পথভ্রষ্টের পথ। নাম্বার নয় হচ্ছে রসুলের বিরুদ্ধে চালনা করা। রসুলকে মহব্বত করে, রসুলকে ভালোবাসে, কিন্তু নামাজে ভালোবাসে, দাঁড়িতে ভালোবাসে, আতর সুরমায় ভালোবাসে, মিষ্টি খাওয়াতে ভালোবাসে, কিন্তু রসুল যে দাঁত ভেঙেছেন এটা ভালোবাসে না। আছে কিনা বলেন? আছে কিনা? আছে। এগুলো হচ্ছে পথভ্রষ্টতার পথ। নাম্বার সর্বশেষ দশ হচ্ছে ঈমান আনার পর বারবার কুফুরিতে চলে যাওয়া। ঈমান আনছে আবার কুফুরের দিকে চলে যায়। হাদিস আসছে আখিরি জামানায় রাসূল বলেছেন আমার উম্মতের কিছু দশা হবে, সকালবেলা ইমানদার বিকেলবেলা কাফের। ইউসবিহু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলা ইমানদার বিকেলবেলা কি কাফের। এমন চরিত্র কি আমরা আনবো? না।
এই মুখে আল্লাহর জিকির করবো, এই মুখে কোনো হারাম খাবার, হারাম কোনো জিনিস তুলবো না। জোরে বলি ইনশাআল্লাহ। সেদিন এক মাহফিলে বলতেছে, হুজুর হারাম খাই না, তবে বিড়ি খাই। এদের এই জাতি বিড়ি খাওয়ার পরিমাণ কম না বেশি? বলেন, কম না বেশি? বলেন বেশি। এত বিড়ি খায়, আবার মাহফিলে এসে প্রশ্ন করে, হুজুর বিড়ি খাওয়া কি জায়েজ আছে? মানে উনি জায়েজের চেষ্টায় আছে, কেমনে জায়েজ করে যায় না। সকল নেশা থেকে আমরা নিজেকে পরহেজ রাখবো, কারণ আমার মুখে কার নাম নেব আমরা? আসতে বলবেন না, কার নাম নেব? আল্লাহর নাম। এই জন্য এই মুখে আমরা